জোসনা, আ জোসনা, এক কাপ চা আন দে, চা আন। মোর জীবনটা এখন ভেদার ভেদার এখরা হয়ে গেছে। মানুষক এখরে তাল দিয়া দিয়া মোর জীবনটা এখন তাল হয়ে গেছে। চা আন, চা, চা একটু খাও, চা আন।
কি হয়েছে রে, কি হয়েছে? এত ডাকাছিস কেন? হ্যাঁ, এত কেন ডাকাছিস? একটা গরম খান এমনি খোপ দিছে, আর একটা তুই এত ডাকাবা ধরছি দেখ রে। চা খাবে, চা খাবে, এইখান গরম দেখে তোকে চা বানা দিছু। কত তো মোর ছোট বোনটাকে একটা করে ইসে তাল দিয়ে আস না, তুই এখন শুনিস কেন? একটা শুনিস কেন? কতদিন খোঁচো বলে যা যা যা, মোর ছোট বোনটা তাল দিয়ে আসে, তাল দিয়ে আসে, তুই শুনি না। এ তুই এতলা মানসিক তাল দিবা পারলো, আর তুই অক তাল দিবা যাবা চাই না? না, আজি তাল দিবা তোক যাবাই নাগিবি অক মোর বহিনটা কাজে এমনিতে মোর ওই ছোট বহিনী হয়, আর তোক আজি তালে দিবা যাবা নাগিবি অক আজি।
এ আন, তাল নিয়ে আয়, যাও। রোদ খান দেখা দিছে গুরু করা রোদ খান, তুই আমরা কষি দেখরে যা কে যা যা যা, তাল দিবা যা মোর বইনিক নে। একশোটা তাল দিবা পাশে কি হয়েছে? আর একটা তাল দিয়া এখন একশো একটা তাল এখন পূরণ করে দে তোর বইনি দে, আন, যাও।
এ ছাতিটা মেলায় যাইস কুন্দুক, আর কি জানি করছে তাল গিলা দিয়া আসে না, যা।
এ বালতি খানা একটা তাল দিল, বালতি খানা ছাতি খান তো মেলায় যাম, তুই বালতি খানা কেন তাল দিল? ব্যাগ কি নাই কপাল?
বালতি খানা ধরো কিতাই দিবা না, আর তাল গিলা দেখলে গলি গেছে, গলি দেখলে ঠেস ঠেস হইছে, রস খান উঠে পড়বে, আর ব্যাগটা দিলে তো ব্যাগটা চেতরা আয় রস খান লাগিবে, ওই তাতে আমি বালতি যাতে দিছি, যা তাড়াতাড়ি যা দিয়ে আইসে নে।
ঠিক আছে যাসো, বালতি খান নিয়ে তাল দিবা। ছাতি খান মেলাও, এ বালতি খান থাও। উম, কি ছাতি দিছি দেখ রে, এতবারই শক্ত একটা শালি তো অতলা শালি দিনু তাল, এটাকে আলামে পূরণ করে দেছো তালে এসে তাল।
যা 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 যা, তাড়াতাড়ি দিয়ে আইসে তো যা, মুখ আর যা।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির থাকিস, যাসো।
হ্যাঁ যা।
শালি গাছে তাল দিয়া যাম, কিন্তু তাল তাল লাগাইছে মোর মাইয়া, তাল দিয়া একদম মিশে করে দিম। শালি বাড়িতে আছে কি নাই? এই ঢাকার শালি হ্যাঁ বাটা আপনি খুলি গিয়া বাবা, এই ঢকের শালি তারা দুয়াখানা ঢকিয়া করে দিছে, আমার ছাতিয়ে না দিছে, দুবাটারা আপনি খুলি গেল করে। এ ঢকের শালি বাড়িতে আছে কি নাই? এ সম্বন্ধি।
কাতে আরো আসিল যে আগত দেখিয়া আইসো। আর এটা কি তুমি তুই আইছিস
হ্যাঁ মুয়ে আইছু, তাল দিবা আইছু, তাল।
তাল দিবার আইছি?
হ্যাঁ, সম্বন্ধি বাড়িতে আছে কি নাই?
সম্বন্ধি তো নাই ও।
ও বাড়ি নাই? ও তাহলে আরো বেশি ভালো হবে।
না।
এ তাল দিবা আছে তো, তাল খান নে।
তুই আর হিটা কোন কথা কই? সম্বন্ধি বাড়ি না, তুই আর ফির মোক তাল দিবা আইছিস, তুই আর এটা কোন কথা কইস?
সবাইকে একশোটা আমি তাল দিয়া বেড়ানো, আর একশো একটা তোক দিয়ে আমি পূরণ করে দু।
হ্যাঁ হ্যাঁ, তুই যে কি কবা তুই কি জাম্বু, তোর না এখানে মাথার মধ্যে খাইছে নাকি?
তুই আর কি ভাবছিস? তো তোকে তাল দিবা আছো, দে তাল।
তুই আরো ওই একে কথা কছি, তাল দিবার আইছি তাল।
তোর আরো এটা কি রে? তুই আর এটা কি ভাবছিস? তাল দিবা আছো, তাল।
তো ফির কায় পাঠাইছে তাল খান দিবা?
তোরে দিদি পাঠাইছে তাল দিবা।
হ্যাঁ, মোর দিদি কোনোদিনও হবা না, এখান মোক পাঠাবাই নাই।
তুই আর কি ভাবেছিস রে? তো দিদি পাঠার মোক তাল দিবা, এখান গরমে আসিবা চানো নাই। তোর দিদি মা এক কামক চা খাবার নাই, তোর আর এলা কি কথা?
মুই বিশ্বাস করো না, মোর দিদি এনু কাজ করিবার পায় নাই, এগুলো কমায় নাই।
তোরা তো দিদি কল তাল দিবা যা, তাল সবাইকে একশো টাকা তাল দিয়া তুই বেরো পাচ্ছিস, মোর বোনিক দিবা পাবো নি?
হুম, তুই ওরা একশোটা ঝনক দিছিস।
তাহলে আর তুই বাকি আছে, তোর তাল দিয়া যাম না।
হ্যাঁ হ্যাঁ, তুই তো এখানে দাঁড়া, মুই একবার ঝাড়ু খানে আনো,
তুই আর কি উল্টা শুনে ভাবেছিস?
দাঁড়া।
এত ঝাড়ু দিয়া ওরা বাপরে বাপ, এত মশারি তো বাপরে বাপ, এই শালেটা তাল দিবা যাবে না। তাল দিম না রে, তাল দিম না।
তুই তো
তাল দিব নাই। এই বাবু, দেখ, মারিয়া কি করছে? হ্যাঁ, কি করে? আর কি মাথা দিবা
বুনু তো চলে আসিল কেন?
মুইও আজি বিজা শুনিবা আসিল, কি কথা কয় আয়, তাল দিবে বলে।
কেনে কি কইছে যায় তো? মুইয়া না পাঠাইছি ওক তাল দিবা?
তুই এইটা কথা কহতি,
কেনে তালে না দিবা কিসে তোকে? আর কি এমন কি খারাপ কাজ করবা গেছে হয়?
এইটা কথা তুই কই না, ওই কিতা কবে তাল দিবা, কয় ভাউসানি নাই টাউসানি নাই বলে।
এ বুনু শুন, ভালো কথা, মুইয়া কইছি ওক তাল দিবা, তোক না তালা দিবা কিসে? আর তোকে মুই কি অন্য কথা?
তুই আরো বারবার উঠে কথা কহতি, তালে দিবা দিছে, তালে দিবা দিছে।
আরে তো মুই কহছ কোনো কি মাছটা চলে গেল, তাল দিয়ে আসে নাই।
তুই আরো তাল তাল, তুইও এখানে মনু হয়ে গেছিস নাকি?
এ শুন হচ্ছে, তুই যেটা বুঝেছিস তুইটা না খায়। তালের ব্যাপারটা মুই তো কেন কইছি, ভাদর মাসে তালের পিঠা খাবা লাগে। আমার না গাছটা অনেকগুলা তাল হইছে, সবাকে দেওয়া হইছে, তা সবাকে তাল দিয়ে আসিছে।
হ্যাঁ
তা তুই আমার একটা ছোট বহিনী আছিস, তোকে তাল দিবা নাগে। তা মুই কইছি যা তাহলে তাল গিলা তাকে রসে একটা গলি গেছে, কতদিনে একটা পাড়ায় থুসি আর পড়াইছে ওগুলা তাকে গেল গেল হইছে। তা মুই কইছি যা তাহলে ইলা তাল তাহলে দিয়ে আসে, গলি গেছে জন্য মুই বালতিটা দেখে দেখে এটা নগতে যা তুই দিয়ে আসে না। তা তুই যা ওইটা মুই তো পাঠাইছি, ও ভাদর মাসে তালের পিঠা খাবা লাগে না, ওই দেখানে পাঠাইছি তাল দিয়ে আসি। এবারে বুঝা পাইছিস তো?
হ্যাঁ বুঝা পাইছো। মুই আর কি না কি ভাবছো, আর কথা কি ইয়া নাই ও ভাসনি নাই ও, তাতে মুই কইছে আয় তুই আর কি
হুম, হইছে,
কোয়া যে মোক এখানে ক্ষমা করে দে, মুই এখানে তোক বাদিন খান দিয়া এখানে পিটানু গে এতখান রাস্তা নে, ক্ষমা করে দে, ক্ষমা করে দে, ক্ষমা করে
ভুল বুঝিছে ও এখানে আর কি আর করবো।
ওই যে শালি গুয়া তাল দিবা না চাও, তাহলে পিঠাও না খাও, তালও দিবা না চাও।
দে।
এই শালি মাখা ঝাড়ু দিয়া পিটালে এত এখন ভুল বুঝিল। অনুক পাইনি রে তো যাই মোক অনুক পাইনি। মাথায় সেটা তুই একটু ঠিক রাখিস। হ্যাঁ, যা যা বাড়ি যা।
ঠিক আছে তে
নে ঠিক আছে ঠিক আছে, তাহলে মুই গেনু। হ্যাঁ দি
রোদখানা বাড়ি যাবো তাই ওহ
না ও গে না ও মুই গেনু তাহলে, তাহলে মুই গেনু।
যা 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 যা, তো ছাগল ছেড়ে থুয়ে আছিস, যা ভালো করে যাস যা।
হ্যাঁ।
আরো যদি খুশি তাল লাগাতে তাল লাগাতে মোর বইনি, তারপর তাল কেন তাল পিঠা এসে করে দিবে একবারে।
হুম,
রোজ কান্দ তোকে আমাকে ভাজিব এখানে।
এখরে লোকটা এখরে দাঁত খান চিপন খানে আর মুখ খানে করে বেকা খানে এখরে দেং না, এখরে এখরে চলন খানে এখরে কি হয়েছে এখরে ভলে কোন বলে যা তাল দিয়া তাল দিয়া এসে আর করে দেং না এখরে কেন করছে এখরে লোকটা এখরে। আর মুই জীবনে তো তালের দায়িত্ব না দুবার হয়েছে না দুবার তো মুই আর তালের দায়িত্ব তো তালের দায়িত্ব না এ বাবু গে, এই লোকটা মুখে মুখে করে বীজ উঠাই দিল কি বাবু গে, বাবু গে বাবু।
এই যে বলছি, বলছি, ঝাড়ু পিঠা দিবে, না।